বলবে 50তম সিনেমা নিয়ে কি বলবে?
আজকে হাফ সেঞ্চুরি সেলিব্রেশন, আজকে প্রসেনজিৎ ঋতুপর্ণা সেলিব্রেশন, মানে তাদের জুটিটা সেলিব্রেশন, এবং আজকে কৌশিক গাঙ্গুলির ম্যাজিক্যাল স্টোরি টেলিং এরও সেলিব্রেশন। তো সব মিলিয়ে ভীষণ এক্সাইটেড এবং বুম্বাদা ঋতুদির কেমিস্ট্রি নিয়ে আমার আর নতুন করে কিছু বলার নেই। I am sure যে অডিয়েন্সও জানে, তারা দুজনেই আজকে তাদের 50th ছবি রিলিজ করেছে। So it's a big achievement, it's a big celebration. আমি খুব এক্সাইটেড।
কি বলবে, খুব তাড়াতাড়ি সেঞ্চুরি হয়ে যায় নাকি?
আরো তাড়াতাড়ি সেঞ্চুরি হয়ে যাক।
তম সিনেমা ঋতুপর্ণা দিয়ে কি বলবে এই নিয়ে? একটা ঐতিহাসিক দিন বলা চলে।
ঐতিহাসিক তো বটেই, 50তম বার আমরা তাদেরকে আবার স্ক্রিনে দেখতে পাচ্ছি। খুবই আইকনিক জুটি অ্যান্ড আমার বয়স খুব একটা বেশি নয় বলে আমি তাদেরকে ছোটবেলা থেকে দেখে এসেছি। And when Kaushik Ganguly is also in the mix, I am sure it has been a magic on screen and I am really excited to go and watch it now. অযোগ্যের পুরো টিমকে জানাই অনেক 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 শুভেচ্ছা। দর্শকদেরকে বলবো প্লিজ হলে এসে মুভিটা দেখো, because এরকম একটা movie I think deserves your attention on the big screen. Thank you.
কি বলবে 50তম সিনেমা নিয়ে, কি বলবে প্রিমিয়ার?
প্রথমত কংগ্রাচুলেশনস এই ফেমাস জুটিকে। আমি এই জুটির ভীষণ বড় ফ্যান, আমরা সবাই খুব ফ্যান। খুব ভালো লাগছে এখানে এসে, প্রিমিয়ারে এসে এই এক্সাইটমেন্টটা দেখতে, এই ভালোবাসাটা দেখতে খুব ভালো লাগছে। আর ছবিটা তো মানে দারুণ হবেই আমি জানি। আমি এখন দেখছি, আমি আবার এসে বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে আবার দেখবো। অনুরোধ করছি আপনারাও হলে এসে ছবিটা দেখবেন। Thank you.
Cinema দেখে কি বলবে?
আমি ফার্স্ট হাফ দেখলাম, আমার এখনো সেকেন্ড হাফ দেখা হয়নি। খুব টান টান, খুব ভালো লাগছে। এবং আমি যেটা এর আগেও অনেক জায়গায় বলেছি যে আমার মনে হয় যে ইলেকশনের পরে এখন যে যে ছবিগুলো রিলিজ করছে বাংলা ছবি, তার মধ্যে অন্যতম এই ছবিটা হতে চলেছে এবং আমাদের ইন্ডাস্ট্রির জন্য এই ছবিটা সফল হওয়া খুবই দরকার। এছাড়া তো অবভিয়াসলি the pair, মানে the legendary pair Prosenjit sir এবং ঋতুপর্ণা ম্যাম, তাদের কেমিস্ট্রি, তাদের অভিনয়, আমরা সব কিছুর খুব বড় ভক্ত। তাদেরকে দেখার জন্য আমরা নিশ্চয়ই হলে যাব আমরা সবাই এবং I hope the best happens to the entire film. Thank you.
Century মানে রেজাল্ট ভালো, কি বলবে?
হাফ
সেঞ্চুরি মারতে পারাটাই তো দারুণ রেজাল্ট।
এটাই তো রেজাল্ট, মানে হাফ সেঞ্চুরি একটা জুটি, এর থেকে ভালো আর রেজাল্ট কি আমরা প্রত্যাশা করতে পারি? এটাই তো রেজাল্ট, এটাই দুর্ধর্ষ রেজাল্ট।
সেঞ্চুরি হিসেবে সবাই দেখতে চাইছে তার।
অ্যাবসলিউটলি তাই, অ্যাবসলিউটলি।
কি দর্শকদের কি বলবে সিনেমাটা নিয়ে?
হ্যাঁ, সিনেমাটা মানে কৌশিক গাঙ্গুলির ছবি তো, সুতরাং স্বাভাবিকভাবেই একটা ভালো গল্প, লেয়ার্ড কমপ্লেক্স গল্প, সেটা এক্সপেক্টেড। শিলাদাও ফ্যান্টাস্টিক অভিনয় করছে, বুম্বাদা ঋতুদি, বুম্বাদা ঋতুদি। তো নতুন করে আর কিছু এটাতে অ্যাড করা হয়।
কৌশিকদা মানেই তো হিট, হিট আর সুপার হিট। তাই জন্য কি মানে কৌশিকদার হাতে কি যোগ্য মানুষের হাতে কি অযোগ্য দায়িত্ব দেওয়া হলো?
আমি জানি না, কারণ এর আগের ছবিটা খুব মানে বিরাট বড় হিট হয়েছিল, সেটাও একটা কারণ। আর এরা মনে করেছেন যে আমি এটা পারবো কাজটা করতে, মন প্রাণ দিয়ে করেছি এবং দেখা যাচ্ছে আজকের দিনে ছবি মুক্তির পর যা রেসপন্স এবং যা ওপেনিং নিয়েছে ছবি।
রেসপন্স সবার কাছে খুব মানে কি 50-50-র পরে বলছে কৌশিকদার সেঞ্চুরি যেন হয়।
না না, সেঞ্চুরির দরকার নেই। এই মাইলস্টোনটা আমার নয়, মাইলস্টোনটা একেবারেই আমার নয়, মাইলস্টোনটা 100% প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা, তাদেরই প্রশংসার। এই মোমেন্টে আমরা যে সাক্ষী আছি, আমরা যে এটার অংশ, এটাই আমাদের কাছে খুব আনন্দের। Thank you.
কি বলবে 50তম সিনেমা নিয়ে কি বলবে?
আমি বলবো যে এটা একটা ঐতিহাসিক মানে ব্যাপার। আমি যে এখানে আছি, আমার সৌভাগ্য যে আমি এটা দেখতে পাচ্ছি, আমি এটার একটা অংশ হতে পেরেছি, মানে যে কোনোভাবে আমি যে দর্শক হিসেবে যে একটা অংশ হতে পেরেছি, সেটা আমার সৌভাগ্য। আমি বুম্বা কাকু, ঋতুদি, কৌশিক আঙ্কেল, সবাইকে, অল the caste and ক্রুকে all the best জানাতে চাই। Ujan is the creative director, ও আমার বন্ধু হয়। সবাইকে আমি প্রচন্ড মানে প্রচন্ড মানে বেস্ট উইশেস পাঠাচ্ছি। আমি আশা করছি অডিয়েন্সের খুব ভালো লাগবে।
সবাইকে তাহলে সবাইকে সবার উদ্দেশ্যে কি বলবেন সিনেমা দেখান দেখতে আসছে?
প্লিজ প্লিজ সিনেমাটা দেখুন, বাংলা সিনেমাকে সাপোর্ট করুন। এবং আমি তো বাংলা সিনেমা করি, এটা তো আমার কি বলবো মানে আমার ব্রেড অ্যান্ড বাটার। আমি আশা করবো যে আপনারা রিয়েলাইজ করুন যে এটা কতটা ইম্পর্টেন্ট লোকজনের জন্য।